Alfa টিভির পক্ষ থেকে আমি সৈয়দা হেলেনা। শাহানার উদ্যোগে টরেন্টো, এক কানাডা এবং আমেরিকার যৌথ উদ্যোগে হ্যাপি নিউ ইয়ার উদযাপন হচ্ছে এখানে। চলেন আমরা দেখে ঘুরে আসি।
নেটওয়ার্ক পৌঁছে দেয়, শুধু আমেরিকায় না, কানাডাতেও। আমি সোনিয়াকে আবার একটু বলবো এই আসার।
Louis Fossil.
নতুন বছরে আলফা টিভিকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি আলফা টিভি উত্তরোত্তর উন্নতি করবে। আলফা টিভি আমার দেশের জনগণের কথা বলবে, জয় বাংলার কথা বলবে। আমি আলফা টিভির উত্তরোত্তর উন্নতি কামনা করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা।
ওকে,
Okay.
নতুন বছর কিভাবে উদযাপন করবেন সে বিষয়ে আপনি কি একটু আলফা টিভিকে কিছু বলবেন?
Thank you very much Alpha টিভির।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম ফখরুল ইসলাম চৌধুরী মিলন। আমি কানাডায় অনেকদিন থাকি, নাইনটিন এইটি নাইনে আসছি, এখন two thousand twenty five day after day after tomorrow, I mean tomorrow. So we go through so much of a struggle, especially our community. We came here like doctor, engineer, barrister, all kinds of people. But anybody come here, they do the struggle. And the first couple of years, sooner or later, everybody get their, you know, stand on their feet. But right now, the whole world is going struggling economically, socially, because country to country there is a war, fighting. Every country change in the government, especially U K, French, U- United States of America. I don't know, maybe next year election, our liberal government, we don't know what is going on. But especially people wants to have a good life and secure life. But people is not a good hands right now, whatever reason, you know, struggle wise. But we are always hope for the best. I'm hoping coming twenty twenty-five, it will be a wonderful year for all of us, and we will obviously like to peaceful life that day coming down the road. Thank you.
Thank you, thank you so much.
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। দুই হাজার পঁচিশ সাল আসছে, আশা করব সবাই ভালো থাকবেন। আমরা এসছি নিউ ইয়র্ক থেকে, আর টরন্টো শহরে এসছি। এটিভি ইউএসএ এই চমৎকার একটি অনুষ্ঠানের আয়োজন করেছে শ্যানাই এন্টারটেইনমেন্টের সাথে। A T V U S A is the sponsor. বিশ্বজুড়ে বাঙালিয়ানা, তো সবা সব বাঙালি, বিশ্বজুড়ে সব বাঙালি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আপনার আপু, আলফা টিভি সম্পর্কে কিছু একটু বলুন।
অ্যাবসলিউটলি। প্রথমেই আলফা টিভি কানাডার সমস্ত দর্শকদের জন্য হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক ভালোবাসা। এবং আমি এই প্রথমবার টরন্টোতে এসেছি এটিভি ইউএসএ এবং হচ্ছে সেনা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে নিউ ইয়ার্স ইভের এই স্পেশাল সেলিব্রেশনে কানাডা এসে খুব ভালো লাগছে। স্পেশালি কানাডার সবাই এতটা আন্তরিক, এতটা আতিথ্য অতিথি পরায়ণ, খুব ভালো লাগছে। আর যিনি এই ক্যামেরার পিছনে আছেন যিনি এই ভিডিওটি ধারণ করছেন তিনি আমার অত্যন্ত কাছের মানুষ ছিলেন। আমি বাংলাদেশে যখন মেইন স্ট্রিমে কাজ করতাম, আমাদের মাসুম ভাই আছেন। সো খুব ভালো লাগছে যে এ ধরনের এক্সপিরিয়েন্স পিপলরা আমেরিকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং এই ধরনের মানুষগুলি যখন এই আলফা টিভির সাথে থাকবেন, আলফা টিভির অবশ্যই সাকসেস অনিবার্য। Thank you so much again. পুরাতনকে ভুলে যাই, হিংসা বিদ্বেষ নয়, নতুনকে আমরা আমন্ত্রণ জানাই একটি সুন্দর মন নিয়ে। Thank you so much guys, wish you all the best and happy new year.
Sanai এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনারা এত এতক্ষণ হ্যাপি নিউ ইয়ারের অনুষ্ঠান উপভোগ করলেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার জীবন সুন্দর ও সুখের হোক। আমি হেলেনা, আলফা টিভি।